সাকিব খান একটি চলচ্চিত্র প্রযোজনা করতে পারেন না, তাকে সরকারি অনুদান দিতে হবে। সরকারের যে চলচ্চিত্র অনুদানের যে ভ্রষ্ট নীতিমালা গত কয়েক বছর ধরে আমরা দেখছি, তার বিরুদ্ধে আমরা আমাদের কণ্ঠকে সোচ্চার করতে চাই এবং আপনাদেরকে সেটা যা আপনাদের মাধ্যমে, বিশেষত সাংবাদিক কর্মী ভাইদের মাধ্যমে আমরা দেশের নীতি নির্ধারক এবং সুস্থ চলচ্চিত্র এবং সংস্কৃতি প্রেমী মানুষের কাছে পৌঁছে দিতে চাই। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, তাদের কর্মকাণ্ডে আমরা হতবাক হচ্ছি, বিস্মিত হচ্ছি, সংক্ষুব্ধ সংক্ষুব্ধও হচ্ছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী যে নির্দেশনা দিয়েছেন সেটি আজকে লঙ্ঘিত হচ্ছে বলে আমরা মনে করি এবং মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনার নির্দেশিত পথে পথে যে মন্ত্রণালয় চলছে না, সেই মন্ত্রণালয়ের প্রতি আপনি কি উদ্যোগ দেবেন, সেই মন্ত্রণালয়কে সঠিক পথে পরিচালনা করার জন্য কি উদ্যোগ নেবেন? আপনারা জানেন যে বাংলাদেশে সেই উনিশশো একষট্টি বাষট্টি সাল থেকে বাণিজ্যিকভাবে চলচ্চিত্র তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং এটা বলাই হচ্ছে যে বাণিজ্যিকভাবে চলচ্চিত্র করা, অর্থাৎ এটি বাণিজ্য করবে একই সাথে যারা এতে বিনিয়োগ করবেন, সেই সাথে সাধারণ মানুষের মনোরঞ্জন করবে, তাতে আমাদের কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের শ্রদ্ধেয় নাসিরুদ্দিন ইউসুফ বাচ্চু যা বললেন, আমাদের অনুজ প্রতিম চলচ্চিত্রকার জাহিদুর রহিম অঞ্জন যা বললেন যে আমরা তো, আপনি বাংলাদেশে একটা ব্যবসার জন্য ব্যবসা করতে চান, সেই ব্যবসা করার জন্য আপনি কোথায় যান? ব্যাংকে যান। যদি আপনার নিজের অর্থ না থাকে, ব্যাংক আপনার যদি প্রস্তাবনা গ্রহণ করে, তারা একটা নির্দিষ্ট সুদের বিনিময়ে আপনাকে সেই টাকাটি দেবে ব্যবসা করার জন্য। তো চলচ্চিত্র যারা ব্যবসা হিসেবে নিতে চান তারা ব্যাংকে যান, তারা প্রযোজকের কাছে যান, প্রযোজক ব্যাংক থেকে টাকা নেবেন। এর জন্য তো সরকারি জনগণের অর্থ, শিল্প পৃষ্ঠপোষকতা করার জন্য জনগণের যে অর্থ, সেই অর্থ তো তাদেরকে দেয়া যেতে পারে না। আমাদের বাণিজ্যিক চলচ্চিত্রের প্রতি কোনো দ্বিমাতাসুলভ আচরণ নেই। আমরা সেই বাণিজ্যিক চলচ্চিত্র চাই যেটি মানুষের মনোরঞ্জন করার সাথে সাথে আমাদের দেশের সংস্কৃতি মানুষকে ইতিহাসের সাথে সম্পৃক্ত করবে, যেটি নোংরা, অশ্লীল এবং কুরুচিপূর্ণ নয়, সেই বাণিজ্যিক চলচ্চিত্র চাই। যে চলচ্চিত্র মানুষকে এমনভাবে উত্তেজিত করে না যে সে ফেরোসাস হয়ে ওঠে, সেই ধরনের চল বাণিজ্যিক চলচ্চিত্র চাই। আমাদের দেশে তা হয়েওছে, হয়নি যে তা না। আমরা মনে করি যে এই বর্তমান খোলাখুলি বলতে চাই, বর্তমান এই তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যিনি মন্ত্রী, তার বাণিজ্যিক চলচ্চিত্রের প্রতি একটা বিশেষ আকর্ষণ আছে, সেটি থাকতেই পারে, ব্যক্তিগতভাবে তার বাণিজ্যিক চলচ্চিত্রের প্রতি আকর্ষণ থাকুক, কিন্তু জনগণের অর্থে যে চলচ্চিত্র দেশের কথা বলবে, মুক্তিযুদ্ধের কথা বলবে, আমাদের সংস্কৃতির কথা বলবে, আমাদের মানুষের সংগ্রাম এবং অর্জনের কথা বলবে, সেটি জন্যই এই অনুদান চালু হয়েছিল। আপনারা যদি কেউ একটু খোঁজ নেন দেখবেন যে অনুদানের লক্ষ্য ও উদ্দেশ্য কী ছিল। গত তিন বছর ধরে এটিকে মারাত্মকভাবে লঙ্ঘন করা হচ্ছে। আপনারা কি মনে করেন, আমি নাম বলেই নাম ধরেই বলতে চাই, আমি তাদেরকে অসম্মান করছি না, আপনারা কি মনে করেন সাকিব খান একটি চলচ্চিত্র প্রযোজনা করতে পারেন না, তাকে সরকারি অনুদান দিতে হবে? আর তিনিও বা সরকারি অনুদান নিয়ে চলচ্চিত্র তৈরি করবেন কেন? আপনারা Apu Biswas কি একটি চলচ্চিত্র নির্মাণ করতে পারেন না, তাকে সরকারি অনুদান দিতে হবে কেন? সরকারি অনুদান পৃথিবীর কোনো দেশে বাণিজ্যিক চলচ্চিত্রকে দেওয়া হয়নি। হ্যাঁ, সরকার এফডিসিকে আরও কি বলে কারিগরি দিক থেকে সক্ষম করে তুলছে। সরকার আপনারা জানেন এক হাজার কোটি টাকা বরাদ্দ করেছে যে আমাদের এখানে নতুন প্রেক্ষাগৃহ তৈরি হোক, এটাতে তো আমরা আপত্তি করিনি, সেটা করুক, কিন্তু অনুদানের অর্থ কি করে বাণিজ্যিক চলচ্চিত্রকে দেয়া হয়? এই যে আমি এবং আমার মতন যারা, আমি জানি আরো সাতজন প্রামাণ্যচিত্রে অনুদানের জন্য জমা দিয়েছিলেন, তাদের যে অনুদান প্রস্তাবনা বিচারক মণ্ডলীর সামনেই আনা হলো না। আপনি খোঁজ নিয়ে দেখবেন যে আমরা বিশ পঁচিশ হাজার টাকা করে খরচ করেছি, দুই তিন মাসের পিছনে সময় দিয়েছি। তাহলে আমি তো ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত। আমাকে প্রথমেই যদি বলে দেওয়া হতো যে প্রামাণ্যচিত্রে পূর্ণদৈর্ঘ্য প্রামাণ্যচিত্রে কোনো অনুদান দেওয়া হবে না, তাহলে আমরা যেতাম না। এবং এইটি এমনকি তারা যে অনুদান দিচ্ছে না, বলতেই পারতেন যে কোনো প্রস্তাবনা মানসম্পন্ন সম্পন্ন হয়নি, সেটিও তারা বলার কোনো দায়বোধ তাদের নেই। তো আমরা তো এত, আমরা দেশের নাগরিক, আমরা ট্যাক্স দেই, আমরা চলচ্চিত্র নিয়ে কাজ করি, তাহলে বঙ্গবন্ধু সাতই মার্চের ভাষণের চলচ্চিত্র আর দেখিয়েন না, কারণ ওটি প্রামাণ্যচিত্র। জহির রায়হানের স্টপ জেনোসাইড আর দেখিয়েন না, ওটি প্রামাণ্যচিত্র। আপনি সুখদেবের নাইন মান্থস টু ফ্রিডম দেখিয়েন না, কারণ ওটি একটি প্রামাণ্যচিত্র এবং ওটি আমাদের দেশের কথা বলে। এই যদি আমাদের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নীতি নির্ধারকদের দৃষ্টিভঙ্গি হয়, তাহলে আমরা বলবো যে আমরা তাদের বিরুদ্ধে আছি এবং বিরুদ্ধে কথা বলেই যাব। আপনাদের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে চাই যে এই চলচ্চিত্র ভাবনা নিয়ে পরিচালিত আপনার এই মন্ত্রণালয়টি অবিলম্বে সংস্কার প্রয়োজন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।